ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত ইনসান, সমস্ত মানুষগুলো খতরার ভিতরে রয়েছে, সমস্ত মানুষগুলোই ক্ষতির ভিতরে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এবং আল্লাহ তাআলা বললেন সমস্ত মানুষ ক্ষতির ভিতরে রয়েছে শুধুমাত্র যারা ঈমান আনয়ন করেছে এবং আমলে সলিহা যারা করে এরা ব্যতীত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনয়ন করেছে এরা ব্যতীত আর সবাই ক্ষতির ভিতরে রয়েছে। ঈমান আনয়ন করেছে, ঈমান কারা আনয়ন করেছে? সাহাবাই কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ঈমান গ্রহণ করেছেন। সাহাবাই কেরাম ঈমান আনয়ন করেছেন। কেমন ঈমান? তারা যেই ঈমান আনয়ন করেছিল তাদের ঈমানের মজা তারা পেয়ে গিয়েছিল, তারা ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পেরেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, যাকা তু'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে এবং ইসলামটাকে দ্বীন হিসাবে পেয়ে এবং আমি মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট থাকলো, তারা ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পারলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, আল্লাহ তাআলা বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়ন করেছে এরা ক্ষতির ভিতরে নাই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে প্রকৃত ঈমানের স্বাদ তারাই পেয়েছে যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে এবং দিন ইসলামটাকে দিন হিসাবে পেয়ে এবং আমি মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হইছে, এরাই প্রকৃত ঈমানের স্বাদ ভক্ষণ করতে পারছে। যেমন আমরা যখন খানা খাই, খানা খাওয়ার সময় বলি না, ইস আজকে তরকারিটা অনেক মজা হয়েছে, বলি কিন্তু, বলি না? তাহলে তরকারির পরিপূর্ণ স্বাদ কেন পাইলাম? তরকারির ভিতরে যদি লবণ না দিতাম তাহলে তরকারির পরিপূর্ণ স্বাদ আমরা পাইতাম না। যখন লবণ বা তরকারির পরিপূর্ণ জিনিস উপকরণ দেওয়া হয়েছে তখন আমরা তরকারির স্বাদ পাইছি, পাইছি না? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের পরিপূর্ণ মজা তারাই উপভোগ করতে পারবে এবং তারাই উপভোগ করতে পেরেছে যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে এবং ইসলামটাকে দিন হিসাবে এবং আমিন মুহাম্মদকে নবী হিসাবে পাওয়ার পর সন্তুষ্টি অর্জন করতে পারছে, অর্থাৎ খুশি হয়েছে, এরাই ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পারছে। সাহাবাই কেরাম ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পারছে। ও মুসলমান, সাহাবাই কেরাম ঈমানের কেমন স্বাদ উপভোগ করতে পারছে? ও মুসলমান, সাহাবাই কেরাম ঈমানের কেমন মজা পেয়েছে জানো? সাহাবাই কেরামের ঈমানের মজার সামনে, সাহাবাই কেরামের ঈমানের স্বাদের সামনে, সাহাবাই কেরামের ঈমানের মজার সামনে, স্বাদের সামনে গোটা পৃথিবীর যত নির্যাতন, গোটা পৃথিবীর যত জ্বালা, গোটা পৃথিবীর যত যন্ত্রণা, গোটা পৃথিবীর যত অন্যায় অত্যাচার নির্যাতন রয়েছে, সাহাবাই কেরামের ঈমানের মজার সামনে সমস্ত জ্বালা যন্ত্রণা নির্যাতন ছিল তুচ্ছ। সমস্ত জ্বালা যন্ত্রণা নির্যাতন সাহাবাই কেরামের সামনে ছিল কি? তুচ্ছ। বসেন এখানে। সাহাবাই কেরামের ঈমানের কেমন মজা পেয়েছিল? সাহাবাই কেরামকে ঈমান আনয়ন করার কারণে, সাহাবাই কেরাম ঈমান গ্রহণ করার কারণে সাহাবাই কেরামকে কষ্ট দেওয়া হইতো। আমরা ঈমান আনয়ন করার কারণে আমাদেরকে কষ্ট দেওয়া হয় না? হয়। আমাদেরকে কষ্ট দেওয়া হয় না ঈমান গ্রহণ করার। এখানে বসেন, এদিকে বসেন। যারা আগে আসবে তারা আগে বসবে, সে যেই হোক। যারা আগে আসবে তারা আগে আসবে, যার স্থান যে ফাঁকা জায়গা পাবে সে সেখানেই বসবে। কারো জন্য জায়গা বসে থাকবে না বা কারো জন্য জায়গা অপেক্ষা করে রাখা যাবে না, ঠিক কি না? যে আগে আসবে সে আগে বসবে, সবার স্থান সমান এখানে। সাহাবাই কেরাম ঈমানের স্বাদ পরিপূর্ণ পেয়েছিল। কেমন সাহাবাই কেরামের ঈমান যখন গ্রহণ করতে হইত, তারা বাড়িঘর ছেড়ে দিতে হইত। সাহাবাই কেরাম যখন ঈমান গ্রহণ করলেন, বাড়ি ছাড়তে হইছে, ঘর ছাড়তে হইছে, সম্পদ ছাড়তে হইছে, টাকা ছাড়তে হইছে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে তাকে ঈমান গ্রহণ করতে হইছে। তারপরেও সাহাবাই কেরাম ঈমানের এত মজা, এত স্বাদ উপভোগ করতে পারছে যে দুনিয়ার সমস্ত যন্ত্রণা যখন তাকে করা হইতো তখনও তার কাছে ঈমানটাই মজা লাগতো।
ইমানটাই কি মজা লাগতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ, তিনি যখন ঈমান গ্রহণ করছে তখন তার চাচা তার কাছ থেকে তার সম্পদ ছিনিয়ে নিছে, তার বাড়ি ছিনিয়ে নিছে, তার ঘর ছিনিয়ে নিছে, নেওয়ার পর তার শরীরের পোশাকটা পর্যন্ত ছিনিয়ে নিছে, উলঙ্গ অবস্থায় তারে ছাইরা দিছে ঈমান গ্রহণ করার কারণে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলান, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে এবং ইসলামটাকে দ্বীন হিসাবে পেয়ে আমি নবী মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হইল, তারা সাহাবাই কেরামের ঈমানের স্বাদের মতো স্বাদ উপভোগ করতে পারল। তাহলে আমাদের এক নম্বর কাজ কি? আল্লাহ তাআলা বললেন ওয়াল আসর, যে আসরের সময়ের কসম খায়া বলতেছেন, যে আসরের সময় কসম খায়া বলতেছেন যে সমস্ত মানসিক খতরার ভিতরে আছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে এরা ছাড়া। তাহলে কেমন ঈমান গ্রহণ করতে হবে আমাদের? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম যেমন ঈমানের স্বাদ এবং ঈমানের মজা গ্রহণ করছিল, তাদের মতো ঈমান গ্রহণ করতে হবে। তাহলে কি হবে? যে আমরা ক্ষতির ভিতরে থাকবো না। ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ আমল করতে হবে। ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ আমল করতে হবে। নামাজের সময় নামাজে যাইতে হবে, কথা বলার সময় সত্য কথা বলা, নামাজের সময় নামাজ আদায় করা, যাকাত হয়ে গেলে আমার উপর যাকাত ফরজ হইলে যাকাত দেওয়া, আমি যদি সুদ খাই তাহলে সুদ থেকে ফিরে আসা, এই রকম আমলে সলেহাগুলো করতে হবে। তারপরে বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলা। কি বলা? হক কথা বলা। আপনি যখন সমাজে একটা খারাপ কথা বলবেন, ওই খারাপ কথার বিরুদ্ধে একটা বেইনসাফি কথা যখন আপনি বলবেন, ওই বেইনসাফি কথার বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে। সেটা যেই হোক, আপনার বাবা হইলে বাবার বিরুদ্ধে, আপনার মা হইলে মায়ের বিরুদ্ধে, আপনার স্ত্রী সন্তান হইলে স্ত্রী সন্তানের বিরুদ্ধে, আপনার নেতা হইলে নেতার বিরুদ্ধে, আপনার পীর হইলে পীরের বিরুদ্ধে, আপনার সরকার হইলে সরকারের বিরুদ্ধে। যখন সরকার একটা বাজে কথা বলবে, বসেন এখানে বসেন, সমস্যা নাই, বসেন। যখন সরকার একটা উল্টাপাল্টা কথা বলবে, এই সরকারের বিরুদ্ধে আপনার কি করতে হবে? হক কথা বলতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত একজন আরেকজনকে হকের দাওয়াত দিতে হবে।
এটা যখন দিতে যাবেন তখন আপনি খারাপ হয়ে যাবেন।
হয়ে যাবেন।
উলামাই কেরাম যখন হকের কথা বলে উলামাই কেরাম খারাপ হয়ে যায়।
হয়ে যায়।
গোটা পৃথিবীটাতে বর্তমান একটা নতুন ফিতনা শুরু হয়েছে, তবলিগ জামাত।
পৃথিবীটাতে জামাত,
এই ফিতনার ব্যাপারে আমরা সবাই জানি দুইটা গ্রুপ হয়ে গেছে।
হয়ে গেছে।
দুইটা গ্রুপ হয়ে যাওয়ার কারণে মানুষ, সাধারণ মানুষ যারা বুঝতেছে না তারা বলতেছেন হুজুররা কেন মারামারি করে, হুজুররা কেন কাটাকাটি করে, হুজুরে হুজুরে কেন দ্বন্দ্ব।
মারামারি করে, করে, দ্বন্দ্ব।
দেখেন, আমি হুজুর হয়েছি বলেই আমি যখন বেহক কথা বলবো তখন আপনার দায়িত্ব হলো আপনি আমার হকটাকে, আমার খারাপ কাজটাকে এবং আমার অপরাধটাকে দরিয়ে দিবেন, ঠিক কিনা?
বলেই হকটাকে, ঠিক কিনা?
আমি যখন নামাজে দাঁড়াই, যখন আমি ভুল করব তখন পিছন থেকে আপনার নুকমা দিতে হবে না, আপনার বলতে হবে না, তাকবীর দিতে হবে না, এটা দেওয়া আপনার অধিকার।
নামাজে দাঁড়ায় ভুল করব, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না,
আপনি না দিলে আপনি গুনাহ হইবেন, গুনাহগার হইবেন।
আপনি গুনাহ হইবেন, গুনাহগার হইবেন, দায়িত্ব না।
এটা কি আপনার দায়িত্ব না? এখন দেখেন তবলিগ জামাতের দুইটা ভাগ হওয়ার কারণ হইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোটা পৃথিবীর সমস্ত উলামায়ে কেরাম কখনো একসাথে গুমরাহ হবে না।
এখন দেখেন জামাতের কারণ হইল হবে না।
আজকে গোটা পৃথিবীর 90% উলামায়ে কেরাম একদিকে, আর এই যে সাদিয়ান, সাদপন্থী যাদেরকে বলা হয়, এই সাদ গ্রুপ এরা একরকম কাদিয়ানীদের মতো।
আজকে কেরাম একদিকে, সাদিয়ান সাদপন্থী বলা হয়, গ্রুপ, কাদিয়ানীদের মতো,
কাদিয়ানীরা যেমন কাফের ছিল তাদের মতো।
কাফের ছিল
কেন বলি সাদ সাহেব যে, তার তো ইমানই নাই।
কেন সাহেব যে
তিনি বলতেছেন যে নবীরা ভুল করছে।
বলতেছেন নবীরা ভুল করছে।
কি বলছেন?
কি বলছেন?
নবীরা ভুল করছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বাড়ি যেয়ে কইবেন নাউজুবিল্লাহ বলেন, নবীরা কি করছে?
কইবেন বলেন,
ভুল করছে, নাউজুবিল্লাহ। নবীরা মাসুম, নবীরা কখনো ভুল করে না।
মাসুম, ভুল করে না।
তিনি কি বলছেন? নবীরা ভুল করছে, এক নম্বর।
এক নম্বর।
দুই নম্বর কথা বলছেন কি জানেন?
কি জানেন?
দুই নম্বর কথা বলতেছে আল্লাহ তাআলার কাছে হেদায়েতের মাপকাঠি, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে হেদায়েত নাই।
কথা বলতেছে মাপকাঠি, হেদায়েত নাই।
কি বলছে?
কি বলছে?
কত বড় একটা কথা বলছে, দেখছেন?
দেখছেন?
তিনি বলতেছেন আল্লাহ তাআলার কাছে হেদায়েত নাই। আল্লাহ তাআলার কাছে যদি হেদায়েত থাকতো তাহলে আল্লাহ তাআলা নবী পাঠাইতেন না। তার ঈমান আছে?
ইমান আছে, ইমান চলে গেছে।
ঈমান চলে গেছে। যে ব্যক্তির ঈমান নাই তারে তওবা করে আবার মুসলমান হইতে হইব। আমি বলি, ওলামাই কেরাম তো বলবেই, যেই ব্যক্তি বলবে আল্লাহ তাআলার কাছে হেদায়েত নাই, আল্লাহ তাআলা হেদায়েতের মালিক না, এই ব্যক্তি কি ঈমান আছে?
আমি বলি, কেরাম তো বলবেই, তাআলার মালিক না, ইমান আছে,
ঈমানই তো নাই। সে তো আল্লাহর উপর ঈমান গ্রহণই করে নাই, সে কিভাবে একজন দ্বীনের দায়ী হবে?
গ্রহণই করে নাই, দায়ী হবে।
সে বলতেছে
বলতেছে
ক্যামেরা মোবাইল, এই যে এরকম ক্যামেরা মোবাইল, এই ক্যামেরা মোবাইল নিয়ে নামাজ পড়লে, মানে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না।
ক্যামেরা মোবাইল, মোবাইল নামাজ পড়লে নামাজ হবে না।
ক্যামেরা মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না।
মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না।
সে বলতেছে আজকে গোটা পৃথিবীতে এমন কোন জায়গায় এমন কোন মানুষ আছে ক্যামেরা মোবাইল চালায় না?
সে বলতেছে আজকে গোটা পৃথিবীতে এমন কোন জায়গায় এমন কোন মানুষ আছে ক্যামেরা মোবাইল চালায় না?
ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত প্রত্যেকটা মানুষ, ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন বলেন যাই বলেন, সবার কাছে ক্যামেরা মোবাইল আছে।
ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত প্রত্যেকটা মানুষ, ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন বলেন যাই বলেন, সবার কাছে ক্যামেরা মোবাইল আছে।
আজকে যদি আপনি ক্যামেরা মোবাইল নিয়ে নামাজ না পড়েন, তার মানে নামাজই নাই আপনার।
আজকে যদি আপনি ক্যামেরা মোবাইল নিয়ে নামাজ না পড়েন, তার মানে নামাজই নাই আপনার।
নামাজ থেকে আপনার বিরত রাখার জন্য একটা পায়তারা চলতেছে, নিজে ক্যামেরা মোবাইল নিয়ে চলতেছে, আরেকজনরে বলে ক্যামেরা মোবাইল নিয়ে নামাজ পড়তে গেলে নামাজ হবে না।
নামাজ থেকে আপনার বিরত রাখার জন্য একটা পায়তারা চলতেছে, নিজে ক্যামেরা মোবাইল নিয়ে চলতেছে, আরেকজন বলে ক্যামেরা মোবাইল নিয়ে নামাজ পড়তে গেলে নামাজ হবে।
আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা, 160টা ভুল সে করছে, ওলামাই কেরাম তার এই ভুলগুলো ধরছে।
আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা, 160টা ভুল সে করছে, ওলামায়ে কেরাম তার এই ভুলগুলো ধরছে।
গোটা পৃথিবীর সমস্ত ওলামাই কেরাম কি করছে?
গোটা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম কি করছে?
এই ভুলগুলো ধরছে।
এই ভুলগুলো ধরছে।
এখন কিছু সংখ্যক লোক তার দলে যারা আছে এরা মূর্খ জনতা, মানে আম জনতা।
এখন কিছু সংখ্যক লোক তার দলে যারা আছে এরা মূর্খ জনতা, মানে আম জনতা।
এখন আম জনতার কথা হইল যে তাদের কাছ থেকে ওলামাই কেরাম শিখবে।
এখন আম জনতার কথা হইল যে তাদের কাছ থেকে ওলামায়ে কেরাম শিখবে।
ওলামাই কেরাম কি তাদের কাছ থেকে শিখবে, না
ওলামায়ে কেরাম কি তাদের কাছ থেকে শিখবে, না ওলামায়ে কেরামের কাছে সাধারণ মানুষ শিখবে, তাই না?
ওলামাই কেরামের কাছে সাধারণ মানুষ শিখবে, তাই না? তবলিগ জামাতটা যেভাবেই হোক দিন প্রচারের একটা লক্ষ্য, দিন প্রচারের একটা সিস্টেম, কিন্তু এই সিস্টেম পালন করতে হইলে অবশ্যই আমাকে উলামাই কেরামের কাছে যাইতে হবে এবং তার কাছে গিয়া আমার দিন শিখতে হবে।
তবলিগ জামাতটা যেভাবেই হোক দিন প্রচারের একটা লক্ষ্য, দিন প্রচারের একটা সিস্টেম, কিন্তু এই সিস্টেম পালন করতে হইলে অবশ্যই আমাকে উলামায়ে কেরামের কাছে যাইতে হবে এবং তার কাছে গিয়া আমার দিন শিখতে হবে।
আমি যদি তার কাছে না যায় দিন শিখি, তাহলে আমার মাধ্যমে এরকম ভুল ছড়াইবে, সমাজে এরকম ভুল ছড়াইবে।
না যায় দিন শিখি, তাহলে আমার মাধ্যমে এরকম ভুল ছড়াইবে, সমাজে এরকম ভুল ছড়াইবে।
এই জন্যই তারা সাদ সাহেবকে বাধা দিচ্ছে।
এই জন্যই তারা সাদ সাহেবকে বাধা দিচ্ছে।
এখন একটা ব্যক্তি কেন্দ্র কইরা যদি আমরা দুইটা দলে বিভক্ত হয়ে যাই, তো এতে তো করার কিছু নাই।
এখন একটা ব্যক্তি কেন্দ্র কইরা যদি আমরা দুইটা দলে বিভক্ত হয়ে যাই, এতে তো করার কিছু নাই।
এখন ওলামাই কেরাম তাদের সবাইকে বলছে যে আপনারা সবাই ওলামাই কেরামের পাশে চলে আসেন, আপনারা ওলামাই কেরামের কাছে আসেন।
এখন ওলামায়ে কেরাম তাদের সবাইকে বলছে আপনারা সবাই ওলামায়ে কেরামের পাশে চলে আসেন, আপনারা ওলামায়ে কেরামের কাছে আসেন।
আর সাদ সাহেব, আমরা ব্যক্তি পূজা করতে চাই না, ওই সাদ সাহেবকে রাইখা আপনারা দিনের কাজ করেন।
সাদ সাহেব, আমরা ব্যক্তি পূজা করতে চাই না, সাদ সাহেবকে রাইখা আপনারা দিনের কাজ করেন।
দিনের কাজ আপনি প্রয়োজন বোধে আপনার পীর যদি ভুল করে পীরকে ছেড়ে দিবেন।
দিনের কাজ আপনি প্রয়োজন বোধে আপনার পীর যদি ভুল করে পীরকে ছেড়ে দিবেন।
দিনের কাজ আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য করব, ঠিক কিনা?
দিনের কাজ আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য করব, ঠিক কিনা?
আমি যেই নেতাকে আজকে মানতেছি, এই নেতা যদি আমার ভুল করে তাহলে এই নেতার পিছনে আমি থাকবো না।
আমি যেই নেতাকে আজকে মানতেছি, এই নেতা যদি আমার ভুল করে তাহলে এই নেতার পিছনে আমি থাকবো না।
এটাই হচ্ছে দিনের উপরে প্রতিষ্ঠিত থাকা।
এটাই হচ্ছে দিনের উপরে প্রতিষ্ঠিত থাকা।
এটা কি দিনের উপর প্রতিষ্ঠিত থাকা?
এটা কি দিনের উপর প্রতিষ্ঠিত থাকা।
আর হক কথা বলা কি, যে আমার উস্তাদ যখন ভুল করবে উস্তাদকে ভুলের কথা বলে দেওয়া, তার ব্যাপারেও আমার দাঁড়িয়ে যাওয়া, এটাই হচ্ছে হক।
আর হক কথা বলা কি, যে আমার উস্তাদ যখন ভুল করবে উস্তাদকে ভুলের কথা বলে দেওয়া, তার ব্যাপারেও আমার দাঁড়িয়ে যাওয়া, এটাই হচ্ছে হক, একজন আরেকজনকে দাওয়াত দেওয়া।
তা ওয়াতাওয়াসাউ বিল হক, একজন আরেকজনকে দাওয়াত দেওয়া। এই তাবলীগ জামাত এই সাদপন্থীদের এই বিভ্রান্তিকর কথা ছড়িয়ে দেওয়ার জন্য, বিভ্রান্তিকর কথা এবং আলেম বিদ্বেষী, এই গোটা পৃথিবীতে যখনই আল্লাহ তাআলা এই পৃথিবীটার সৃষ্টি করার পর থেকেই যখন পৃথিবীর জমিনে বাতিল মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছেন, তখনই আল্লাহ রব্বুল আলামিন হককে বাতিলের সামনে ছুঁড়ে মারছেন।
এই তাবলীগ জামাত, এই সাদপন্থীদের এই বিভ্রান্তিকর কথা ছড়িয়ে দেওয়ার জন্য, বিভ্রান্তিকর কথা এবং আলেম বিদ্বেষী, এই গোটা পৃথিবীতে যখনই আল্লাহ তাআলা এই পৃথিবীটা সৃষ্টি করার পর থেকেই যখন পৃথিবীর জমিনে বাতিল মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন হককে বাতিলের মারছেন।
যখন ফেরাউন জমিনে বাতিল হিসেবে আগমন করেছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হককে বাতিলের সামনে ছুঁড়ে মারছেন।
যখন ফেরাউন জমিনে বাতিল হিসেবে আগমন করেছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হককে বাতিলের সামনে ছুড়ে মারতেন।
যখন নমরুদ বাতিল হিসেবে আগমন করেছে, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হক হিসাবে বাতিলের সামনে ছুড়ে মারছে।
যখন নমরুদ বাতিল হিসেবে আগমন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস
যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বাতিলগুলো এই দুনিয়ার জমিনে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে গিয়েছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আল্লাহ তাআলার কোরআনকে এই বাতিলের সামনে ছুড়ে মারছে। এইরকম ভাবে কারুন নামক আরো বিভিন্ন বাতিল যখন পৃথিবীর জমিনে মাথা চাড়া দিয়ে আগমন করে, ঠিক তেমনি ভাবে এই সাদিয়ানি গ্রুপ আলেম বিদ্বেষী, ওলামাই কেরাম বিদ্বেষী, এরা আলেম দেখতে পারে না। এরা আলেম দেখলেই এদের ভিতরে মাথার ভিতরে চুলকানি শুরু হয়ে যায়। এরা আলেম দেখলেই এরা একটা মন্তব্য করতে শুরু করে। এই বাতিলপন্থী আলেম বিদ্বেষী এই সাদপন্থী যখন ময়দানে যখন মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন হকের ঝান্ডা উঁচু করবার জন্য হকের একটা দল, উলামাই কেরামের একটা দলকে এই বাতিলের সামনে ছুড়ে মারলেন। পৃথিবীর ইতিহাস থেকে শুরু করে গোটা পৃথিবীর যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত যখনই বাতিল অগ্রসর হবে, তখনই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার হককে এই বাতিলের সামনে ছুড়ে মারবেন। আর দুনিয়াতে ইতিহাস রয়েছে, কোনো বাতিল দুনিয়ার জমিনে কোনোদিন টিকে থাকতে পারে নাই। এইরকম ভাবে কাদিয়ানিরা যখন বাতিল মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছিল, এই বাতিল কিন্তু দুনিয়া থেকে নিঃশেষ হয়ে গেছে। গৌর গোবিন্দ যখন মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছিল, শাহজালাল ইয়ামিনী তিনি এই আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে এই বাতিলকে মাটির সাথে নিঃশেষ করে দিয়েছিল। এইরকম ভাবে গোটা পৃথিবীর ইতিহাসে যত বাতিল মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে যাবে, এই বাতিল বেশি দিন টিকতে পারবে না। ঠিক তেমনি ভাবে এই সাদপন্থী আলেম বিদ্বেষী বেশি দিন টিকতে পারবে না, ঠিক কিনা? বেশি দিন টিকতে পারবে না। এই জন্য বলি, এই সাদপন্থী কোন জামাত প্রয়োজন বোধে ওলামাই কেরামের তত্ত্বাবধানে জামাতে যাবে, কিন্তু সাদপন্থী কোনো জামাতকে মসজিদের ভিতরে আগমন করতে দেওয়া হবে না। এটা ওলামাই কেরামের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো মসজিদে সাদপন্থী কোনো জামাত বসতে পারবে না, মশওয়ারা করতে পারবে না। কারণ কি? কারণ হইল, আমি যদি ভুল বলি আপনি ভুল শিখবেন। আর ভুল শিখার জন্য দিন না, ভুল শিখার জন্য মসজিদ না, ভুল শিখার জন্য মাদ্রাসা না, ভুল শিখার জন্য আপনার ভুলের জায়গা, ভুলের জায়গায় আপনি ভুল শিখেন না, ঠিক কিনা?